আল্লাহ কেমন এটা আগেই জানতে হবে, তারপরে আলোচনায় যাব। জানতে চান কি চান না? কষ্ট হচ্ছে আপনাদের আব্বা? কষ্ট হচ্ছে? সম্মানিত হাজিরিন, আল্লাহকে একটু জেনে নেন। সভাপতি সাহেব তার জ্বলন্ত প্রমাণ, তিনি রোগ শোক বালা মুসিবতের ভিতরেই আছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহকে আর আপনার প্রতি আল্লাহর দয়া কত রে বাবা। আজকের এই মাহফিল থেকে এতটুকু যদি আপনি বুঝে যেতে পারেন, ওই আল্লাহর সাথে কখনো কোনোদিন আপনার নাফরমানি হবে না। আল্লাহকে, এটা আজকের প্রশ্ন। আল্লাহ হচ্ছেন তিনি। আজকের হঠাৎ করে মনে করেন আমাদের সভাপতি সাহেবের করোনা ভাইরাস হলো, আল্লাহ না করুক, করোনা ভাইরাসের সব থেকে বড় ট্রিটমেন্ট হচ্ছে অক্সিজেন, ঠিক কিনা বলেন? এখান থেকে পাঁচ বছর আগে হয়েছিল কি হয় নাই? দুনিয়া তছনছ করে দিয়ে গেছে এক ভাইরাসে, ঠিক কিনা বলেন? আল্লাহর সাথে কি দিয়ে পাল্লা করো তুমি? কি আছে তোমার? কিসের অহংকার তোমার? তোমার কিছু নাই তো, তুমি কি দিয়ে পাল্লা করবে? এই শরীরই তো তোমার কথা শোনে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সাপোজ মনে করেন সভাপতি সাহেবের করোনা ভাইরাস হলো। করোনা ভাইরাস হওয়ার পরে সভাপতি সাহেবের ছেলে মুফতি সাহেব তাকে সাতক্ষীরার একটি হসপিটালে নিয়ে যাওয়া হলো, সদর হসপিটালে, চেনেন না? সদর হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার সাহেবকে বলল, আমার আব্বার করোনা ভাইরাস হয়েছে। ডাক্তার সাহেব বলল, এখন এই মুহূর্তে তোমার আব্বার যেটা দেওয়া দরকার সেটা হচ্ছে তার অক্সিজেন। মুফতি সাহেব বলল, ঠিক আছে, আপনি অক্সিজেনের ব্যবস্থা করেন। আমি কিন্তু ঢাকা ইউনাইটেড হসপিটালের কথা বলি নাই, আমি ঢাকা স্কয়ার হসপিটালের কথা বলি নাই, আমি খুলনা সিটি মেডিকেলের কথা বলি নাই, আমি শুধুমাত্র সরকারি হসপিটাল সদর হসপিটালের কথা বললাম। ডাক্তার সাহেব বললেন, তোমার আব্বাকে অক্সিজেন দিতে হবে ঘন্টায় দুইশো টাকা। কত টাকা? কথা বলেন, আপনাদের কি আলোচনা বুঝতে অসুবিধা হচ্ছে? সভাপতি সাহেবকে ডাক্তার সাহেব বললেন তার ছেলেকে, তোমার আব্বাকে যদি তুমি এই মুহূর্তে যদি পৃথিবীর জমিনে যদি বাঁচাতে চাও, আল্লাহ যদি রহম করে, তাহলে তার অক্সিজেনের প্রয়োজন, তার জন্যে ঘন্টায় তাকে দুইশো টাকার অক্সিজেন দেওয়া লাগবে। কত টাকার? একদিনে রাখতে হবে। একদিন পরে রোগী যদি সুস্থ হয় আর ভালো হয় তাহলে তুমি বাড়ি নিয়ে যেতে পারবে, আর যদি সুস্থ না হয় তাহলে এই হসপিটালেই রাখতে হবে। সময় দিয়েছে কয়দিন? সময় দিয়েছে কয়দিন? একদিন সময় দিয়েছে। ও লক্ষ্য করে দেখেন আল্লাহকে, আল্লাহকে আল্লাহ আপনার জন্য কতটা দয়া আর মায়া তার একটু ভালো করে লক্ষ্য করেন।
সভাপতি সাহেবকে যদি একদিন যদি হসপিটালে চব্বিশ ঘন্টা যদি রাখা হয়, তাহলে তার হসপিটালের বিল আসবে কত বলেন? কত টাকা? আটচল্লিশশো টাকা তার বিল আসবে। একদিন পরে রোগী বাঁচুক আর না বাঁচুক, সুস্থ হোক আর না হোক, হসপিটাল থেকে বের হতে গেলে তাকে আটচল্লিশশো টাকা জমা দিয়ে তাকে হসপিটাল থেকে বের হতে হবে। ঠিক কিনা বলেন? ডাক্তার সাহেব যদি বলে আপনার আব্বাকে এক বছর হসপিটালে রাখতে হবে, তাহলে সেই সময় বিল আসবে হচ্ছে সতেরো লক্ষ বাহান্ন হাজার টাকা। কত টাকা? এক বছরে যদি তার সতেরো লক্ষ বাহান্ন হাজার টাকার অক্সিজেন যদি তার লেগে যায় ডাক্তারিক পরিকল্পনায়, আর এক বছর যিনি আপনাকে অক্সিজেন এই সতেরো লক্ষ বান্ন হাজার টাকার অক্সিজেন যিনি আপনাকে বিনামূল্যে দান করছেন তিনি হলো আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এখান থেকে চিন্তা করেন, এক বছর যদি সতেরো লক্ষ বাহান্ন হাজার টাকার অক্সিজেন যদি ডাক্তারখানায় লাগে, যে আল্লাহ আপনাকে আমাকে এক বছর সতেরো লক্ষ বাহান্ন হাজার টাকার অক্সিজেন আপনাকে বিনামূল্যে দিচ্ছে, বছরের পরে বছর কেজি কেজি অক্সিজেন যিনি আপনাকে বিনামূল্যে দিচ্ছে, আপনি কার পামে পড়ে, আপনি কার নাফরমানি করেন, আপনি কি চিন্তা করে দেখেছেন? ঠিক কিনা? আপনার বয়স যদি ষাট বছর হয়, তাহলে ষাট বছর এখান থেকে যোগ দেন আর ভাগ দেন, এতে আর ধরবে না। ঠিক কিনা বলেন? কম্পিউটারে আর ধরবে না। এত টাকার অক্সিজেন আল্লাহ আপনাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই বিনামূল্যে অক্সিজেন যিনি দেন তিনি কে? শুধুমাত্র তাই নয়, বৈজ্ঞানিক সায়েন্স থেকে বলছি, একটা মানুষের শরীরের ভিতরে হাড়, হাড্ডি, চোখ, কিডনি, লিভার, হার্ট, এই প্রত্যেকটা জিনিসের পা থেকে মাথা পর্যন্ত শুরু করে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটা মানুষের শরীরের ভিতরে সাড়ে তিন কোটি টাকার হাড় হাড্ডি রয়েছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় আব্বা জানেরা, এই সাড়ে তিন কোটি টাকার হাড় হাড্ডি চোখ কিডনি যিনি আপনাকে বিনামূল্যে দান করেছেন তিনি হলো আল্লাহ। আল্লাহু আকবার। আজকের যদি আপনার পরিবারে দুইটা ছেলে, দুইটা মেয়ে এবং আপনি আর আপনার স্ত্রী যদি থাকেন, তাহলে ছয়জন হয়, ঠিক কিনা বলেন? এই ছয়জনের হাড় হাড্ডি হাড় যদি আপনার কিনে কিনে লাগাতে হইতো, তাহলে আমাদের ঘরের লিন্টনের মতন ওই পর্যন্তই ওইটু।
ঠিক কিনা? এক বছর হাত কেটলেন, পরে আর তিন বছর বাদ, ঠিক কিনা বলেন? যার একটা হাত ভেঙে যায়, যার একটা হাটে রিং পরাতে হয়, সেই জানে কত টাকার এখানে প্রয়োজন, ঠিক কিনা বলেন? শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, যিনি আপনাকে এত সুন্দর করে বানিয়ে হাত দিলেন, অক্সিজেনের ব্যবস্থা করে দিলেন, তিনি কে বলেন? এতগুলো জিনিস যিনি আপনাকে বিনামূল্যে দিচ্ছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেছেন, আমার গোলাম, আমি তোমাদেরকে এত কিছু করার পরে আমার বান্দা অক্সিজেন, আমার বান্দার জন্য কিডনি, লিভার, হার্ট দিয়েছি, আমার বান্দার এত কিছু দেওয়ার পরে আমার বান্দা টেনশন করবে, এটা আমি আল্লাহ তাআলা দেখতে পারি না। তাহলে এই জমিনে সব থেকে বেশি মানুষ টেনশন করে রিজিকের জন্য, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, রিজিক নিয়ে তোমাদের কোনো টেনশন করার দরকার নেই। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো গোলাম আমাকে যদি ভয় করতে পারে রে, আমি তার আসমান থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেই, সে জানতেও পারে না। তার রিজিকের ব্যবস্থা এমন করে দেই, যেমন করে সকালে যেমন করে পাখিগুলো উড়ে উড়ে যায়, তারা কি কোনো কাজ খুঁজে নিয়ে যায় নাই? কাজ খোঁজে যে চাচা আমার একটা কাজ দিও, সংসার চলতে না, কিন্তু বলে নাই, শুনিছেন না পাখির মুখী কোনোদিন? আল্লাহ তাআলা বলেছেন, আমি যেমন করে পাখির আহারগুলো আমি তাদেরকে দান করে দেই, আমার বান্দা যদি আমার উপরে যদি ভরসা করতে পারে, আমি রব্বুল আলামিন তাদেরকে ওই পাখির মতো করে রিজিক দিয়ে দেব। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আল্লাহ নবীদের একজন সাহাবী, যার নাম হচ্ছে আউফ বিন মালিক। কি নাম? সম্মানিত ভাইরা, আজকের আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আজকের